হোলি মানে রঙের উৎসব। লাল, নীল, সবুজ, হলুদ রঙে আকাশ বাতাস মাতিয়ে সকল ধর্মাবলম্বী মেতে ওঠে এই হোলি উৎসবে। কিন্তু এই হোলি উৎসব যেভাবেই পালিত হোক না কেন, যে অনুষ্ঠানটি পালন না করলেই নয় তা হল হোলিকা দহন বা ন্যাড়া পোড়ানো। খড়ের স্ত্রীমূর্তি রচনা করে কিংবা খড়ের ঘর বানিয়ে তাতে আগুন দিয়ে এই ন্যাড়া পোড়ানো উৎসব পালিত হয়। কিন্তু কেন জানেন কি? পুরাণ মতে হোলিকা হিরণ্যকশিপুর বোন ছিল, যিনি তার ভাইপো প্রহ্লাদের বিষ্ণুভক্তি ঘোচাবার জন্য প্রহ্লাদকে নিয়ে আগুনে প্রবেশ করেন। প্রহ্লাদ তো হরিনামের গুণে আগুন থেকে বেঁচে যায়, কিন্তু হোলিকা পুড়ে ছাই হয়ে যান। সেই থেকে অশুভের উপর শুভের বিজয় ঘোষণা করে এই হোলিকা দহন পালন করা হয়। কিন্তু হোলিকার এই কাহিনী কাহিনী মাত্রই। শাস্ত্রমতে হোলিকা কিন্তু সামান্য অসুরী মাত্র নন, তিনি দেবী। হোলিকার আসল নাম হল সিংহিকা। ব্রহ্মার বরে অগ্নির হলকাও তাকে পোড়াতে পারবে না, তাই তার নাম হয় হোলিকা। এই সিংহিকা গ্রহদেবতা রাহু ও কেতুর জননী। বিপ্রচিত্তি নামক মহাধার্মিক এক রাক্ষসের স্বামী। এই সিংহিকা বা হোলিকার আরেক নাম হল ঢুন্ঢা, কারণ তিনি বিষাক্ত পোকামাকড়কে খুঁজে নিয়ে ভক্ষণ করেন। আর তাই জন্যই বসন্ত ঋতুতে বিষাক্ত কীটপতঙ্গ ও সরীসৃপ যখন শীতঘুম থেকে উঠে এসে এই পৃথিবীর বুকে বিচরণ করে, তখন এই সিংহিকা বা হোলিকা দেবীর পূজা করা হয় সেই বিষাক্ত সরীসৃপ ও কীটপতঙ্গ থেকে বাঁচবার জন্য। এই হোলিকা দেবী তাই অগ্নিময়ী, কারণ আগুনকেই সকল প্রাণী ভয় পায়। ফাল্গুন মাসের পূর্ণিমায় বা কোনো কোনো অঞ্চলে পূর্ণিমার আগের দিন সন্ধ্যায় এই হোলিকোৎসব পালন করা হয়। হোলিকা দেবীর উদ্দেশ্যে একটি খড়ের ও গোবরের ঘর বানিয়ে তাতে জীবন্ত মেষ ও কিছু আস্ত বিছা রেখে দেওয়া হতো। সেই ঘরে হোলিকা দেবীর পূজা করে আগুন ধরানো হতো। জ্বলন্ত অগ্নিভবনে পুড়ে মরত সেই বিছা থেকে জীবন্ত মেষ। এই মেষকে মৃরু বলা হয়। মৃরু দহনের জন্যই হোলিকা দহনকে মৃরা দহন বা ন্যাড়া পোড়ানো বলা হয়। বর্তমানে আর জীবন্ত মেষ পোড়ানো হয় না, পোড়ানো হয় ময়দা বা সন্দেশের ভেড়া, সঙ্গে থাকে গুড়ের তৈরি বিছা। হোলিকাকে এই জ্বলন্ত অগ্নির অর্ঘ্য প্রদান করলে হোলিকা সারা বছর বিষাক্ত কীট পতঙ্গ থেকে আমাদের রক্ষা করে। এই হোলিকার ঘর পোড়ানোর পর তার ভস্ম প্রথমে দেবাদিদেব মহাদেব ও শ্রী হরিকে উৎসর্গ করে তারপরেই রং খেলা শুরু করা হয়।